শরীফুল, আপনি মলি নার্সারি নামে যারা আছেন এদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি আমাদের মতলব উত্তর দক্ষিণ যে টোল প্লাজা, এই টোল প্লাজার এখানেই একটি গোল চত্বর, ডানেই দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে হচ্ছে মোহনপুর, একলাসপুর, আর যদি এই ডান দিকে যায় তাহলে সিরাজচর, দাউদকান্দি হয় ঢাকা। আর এখানে দেখছেন অনেক সুন্দর একটা স্ট্রাকচার, আল্লাহু লেখা আছে। কিন্তু এখানে আমার যেটা মনে হয়েছে, এখানে যদিও পোস্টারের কোনো জঞ্জাল নেই, কিন্তু এখানে যদি আমরা কিছু গাছ লাগাতে পারি, স্পেসটা অনেক সুন্দর। আমরা আমাদের মতলব দক্ষিণ যে গোলচত্বর ভাঙার পার, সেটাকেও আমরা অনেক ফুল গাছ লাগিয়ে সুন্দর করেছি। ব্রিজের কাছেই যে টোল প্লাজা, এখানেই হচ্ছে আমাদের এই চত্বরটি, অনেক সুন্দর একটি চত্বর। তো আমরা আসলে বেশি কথা বলবো না, এখন আমরা এখানে গাছ লাগাবো, দেখি কি ফুল গাছ বা কি লাগানো যায়। শরীফুল, আপনি আপনাকে নার্সারির নাম তো মলি না? আর আমাদের এই সামাজিক কাজে উনি আমাদেরকে এই গাছগুলো দিয়েছেন লাগানোর জন্য। মলি নার্সারি নামে এই নার্সারিটি, এটি হচ্ছে আমাদের ব্রিজের থেকে অল্প একটু পশ্চিমে টোল প্লাজার পাশেই আর কি। আর এই মলি নার্সারির যারা আছেন এদেরকে ধন্যবাদ এই আমাদের এই সামাজিক কাজে যোগদান হওয়ার জন্য। তাহলে চলুন আমরা এই গাছগুলো এখন লাগিয়ে ফেলবো। আর মূলত আমরা এখন গাছগুলো লাগাবো। এখানে দেখুন একটি গাছ লাগানো আছে যদিও। এখন আমরা আমাদের কার্যক্রম শুরু করি। কোথায় দিব? ওকে, এখানে একটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
যাই হোক, অবশেষে আমরা গাছ লাগালাম। আর মূলত আমাদের মতলব উত্তর দক্ষিণে যারাই আশেপাশে আছেন, এগুলো কিভাবে সংরক্ষণ হবে, কিভাবে ভালো থাকবে সেটার দিকে লক্ষ্য রাখবেন। যদি আমরা নেট দিয়ে ঘিরে দেই তাহলে ছাগল বা অন্য কোনো পশু পাখি নষ্ট করতে পারবে না, সেটাই আমরা করব। আর মূলত আসলে আমাদের এই ছোট ছোট কাজগুলো সমাজের অনেক বড় দায়িত্বের মধ্যে পড়ে যায়। এই ছোট ছোট কাজগুলো সমাজের অনেক বড় সমাধান হয়ে যায়। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন সব সময়, আমরা এই আমাদের কাজগুলো সব সময় চলমান রাখবো। দোয়া রাখবেন আর এই ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।